আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি এখন কাজে লেগে গেলাম, কাজ শুরু করে দিলাম।
কথা আর কমাই দিও, আমি ছাড়ি বেশি কথা প্লেন। হ্যাঁ।
আবারও কিছু কিছু সময় বন্ধুরা বলতে পারেন যে কাজ করছে কথা বলছে না কেন। নিশ্চয় কাজের সময় কথা বলা যাবে না। কথা বললে কাজ বেশি আগ বাড়া যাবে না, আপনারা সবাই জানেন। কাজের সময় কাজ, কথা পাতার সময় কথা পাতা, যখন কথা বলবো কথাই বলবো। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আশা করি।
ঠিক আছে।